আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি খুবই সহজে চোখ থেকে রেখে খাস পর্দা করা যাবে এমন একটি বোরকাসেটের আপডেট নিয়ে এটা হচ্ছে আসিয়া বোরকাসেট আজকের এই ভিডিওতে আসিয়া বোরকাসেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পাবেন আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি আপনিও সেমভাবে আমাদের যে কোনো প্রোডাক্ট আমাদের লোকেশনে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পি ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আমার হাতে রয়েছে আসিয়া বোরকা সেটের চমৎকার একটি জিলবাপ যেটার ব্যাক প্যানেলে আপনি তিনটা লেয়ার পাবেন এবং এটার ফ্রন্ট প্যানেলে থাকবে দুইটা লেয়ার প্রত্যেকটা লেয়ারে আপনি চায়না শার্টিন পেয়ে যাবেন ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটার স্লিভসটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা এবং এখানে দেখতেই পাচ্ছেন আপনারা ব্লুফের মাধ্যমে চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে থুতনিতে আপনি পাবেন এলাস্টিক দেখতেই পাচ্ছেন এবং এখানে লুপ রয়েছে যাতে ফিটিং করে এটাকে ওয়্যার করা যায় এখানে কপাল ঢাকার জন্য ইউজ করা হয়েছে দুইটা ফেব্রিক্সের লেয়ার আপনি যদি চোখ থেকে এই জিলবাবটাকে ইউজ করেন সেক্ষেত্রে এটার পেছনে থাকে এই তিনটা লেয়ারের ফার্স্ট লেয়ারটাকে এইভাবে আপনি ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন এটা হচ্ছে আসিয়া বোরকা সেটের জিলবাবের সম্পূর্ণ ডিটেলস এটার সাথে দিচ্ছি আমরা চমৎকার একটি নিকাপ এটা দু বাই তৈরি এটা দুইটা লেয়ারিং করা থাকবে দেখতে পাচ্ছেন দুই পার্টের হবে এবং এখানে ফ্রি সাইজের লুপ থাকবে সাইজের ডিস্টেন্স থাকবে দুইটা পার্টে এবং এখানে প্রত্যেকটা পোর্শনে আপনি দেখতে পাচ্ছেন চায়না শার্টিন করা থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির দু বাই চারি সাথে চায়না শার্টিনের চমৎকার একটি কম্বিনেশন এটা হচ্ছে হিজাব এবং নিকাবের সম্পূর্ণ ডিটেলস আর এটার ইনার হিসেবে যেটা দিচ্ছি ইনারটা কিন্তু সেম দু বাই ফেব্রিক্স ইউজ করেছি আমরা খুবই বড় ঘেরের যেটা শুরুতেই বললাম লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি ঘের যেভাবে দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা বলছে একদমই সেম প্রোডাক্টটা আপনি অনলাইন অর্ডার করে হাতে পাবেন অথবা আপনি চাইলে আমাদের লোকেশনে এসে সেম ভাবেই দেখে নিতে পারবেন যেহেতু অনেক ফেব্রিক্স এখানে ইউজ করেছি ওয়ার করার সাথে সাথে আপনি এভাবে অটোমেটিক রাফেল পাবেন রাফেলটা ফ্রন্ট সাইডেও পড়বে এবং ব্যাক প্যানেলেও পড়বে দেখতে পাচ্ছেন অটোমেটিক রাফেলগুলো পড়বে আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি হয় ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্ট এর এখানে ফ্রি সাইজের লুপ থাকে যারা আনহেলদি তারা খুব সহজে বডি ফিটিং করে এগুলোকে ওয়ার করতে পারবেন বডিটা হচ্ছে একদমই ফ্রি সাইজের দুবাই চিরি ফেব্রিক্স তৈরি আর এটা স্লিপসটাও খুবই চমৎকার স্লিপস হচ্ছে এখানে অ্যালাস্টিক ইউজ করা হয়েছে যেটা কিন্তু আপনার হাতের পর্দাটাকেও ধরে রাখতে সাহায্য করবে ফেব্রিক্সটা হাত থেকে সরবে না এলাস্টিকের কারণে এটার সাইজ অ্যাভেলেবেল পাবেন ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এই হচ্ছে আসিয়া সেট এর সম্পূর্ণ ডিটেলস এই প্রোডাক্টটা পাচ্ছেন অফার প্রাইজ দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকা দিয়ে আমাদের লোকেশন অথবা আপনি যোগাযোগ করবেন ঘরে বসে থেকে অনলাইন করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টেপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আলাইকুম